আমাদের ড্রাগনে ফুল এসেছে, এই মাছিগুলো খুব
অত্যাচার।
অত্যাচার করছে, ফুলগুলো নষ্ট করে দিচ্ছে খেয়ে। আমরা কি করব বুঝতে পারছি না, তাই ভাবলাম আমরা গাছটাকে কোনো মেডিসিন না দিয়ে আমরা হলুদ দিব।
হুম
দেখা যাক তারপরে রেজাল্ট কি হয়। এখন ভিডিও করবে পৌরুষ।
হুম দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুল খিলছে আমার এই যে।
আমি গাছটাতে কিন্তু মাছিগুলো খুব অত্যাচার করছে, আমরা গাছটাতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, তাহলে হয়তো মাছিগুলো বসবে না।
হ্যাঁ, এখন আমার পাপা দিয়ে দিবে।
দেখা যাক কি হয়।
আমরা কোনো মেডিসিন দিইনি।
আমরা কোনো মেডিসিন ইউজ করব না, হলুদ দিলে হয়তো মাছিগুলো বসবে না গাছে, তার জন্য আমরা দিচ্ছি। না হলে আমরা স্প্রে করব, হলুদ জলে দিয়ে স্প্রে করব না। বলো তুমি।
হ্যাঁ, কত সুন্দর দেখুন, কত সুন্দর সুন্দর ফুল খিলছে। আর মাছিগুলো আছে অত্যাচার করতেছে, পিঁপড়াগুলোরও অনেক দুষ্টু হচ্ছে।
পিঁপড়াগুলো লেগে গেছে গাছটাতে, হানিগুলো খেয়ে নিচ্ছে, ফুলের
হ্যাঁ, আবার স্পাইডার, হ্যাঁ ফুলের হানি খেয়ে নিচ্ছে।
হানিগুলো খেয়ে নিচ্ছে, তাহলে তো ফলটা ভালো হবে না।
হ্যাঁ,
যদি হানিগুলো খেয়ে নেয় তো ফলটা কি ভালো হবে?
আগে বড় হবে তারপরে হানি খাবে, তাহলে হ্যাঁ না ভালো হবে না বন্ধুরা।
একটু নিচেও দিয়ে দিই গোড়াতে।
নিচের গোড়াতে দেখুন আমার পাপা দিয়ে দিচ্ছে আজকে মকর সংক্রান্তি।
এই হলুদ কোনো ক্ষতি করবে না, ভালো করবে কিন্তু ক্ষতি করবে না। না, ক্যামেরাটা ভালো করে ধরো তুমি।
হ্যাঁ দেখুন আমার পাপা দিয়ে দিল, এখন এখান দিয়ে একটু একটু দিয়ে দিচ্ছে।
মাছিগুলো সব ভেঙে গেল, দেখো একটা মাছিও নেই আর গাছে,
হ্যাঁ, কত সুন্দর দেখো, একটাও নাই, এক ফুটটাও নাই।
সব মাছি চলে গেছে,
হ্যাঁ, এখানে আমি দেখেছিলাম একটা মাছি বসে আছে নাকি, আমি এখন দেখতেছি অবাক হয়ে গেলাম আমি যে এখানে মাছিটা চলে গেল।
একটাও মাছি নেই, সব চলে গিয়েছে।
হ্যাঁ, সব চলে গিয়েছে একদম।
পিঁপড়াগুলো আছে দেখো গাছে, পিঁপড়াগুলো থাকবে না, চলে যাবে সব।
হ্যাঁ চলে যাবে। এই যে এখানে একটু আছে, এখানে দিয়ে দাও তাহলে চলে যাবে। এই যে এখানে, এখানে দেখছো না? হ্যাঁ, এখনই চলে যাবে।
এগুলো থাকলে ফুলগুলো হতে দেবে না, ফলগুলো হবে না ভালো করে। আর যদি আমরা হলুদ দিয়ে দিই, এর গন্ধেতে আর আসবে না।
দুষ্টু মাছি পিঁপড়া গুলো থাকলে তাহলে হ্যাঁ আর আসবে না, চলে যাবে।
আপনাদের কাছে যদি কোনো এটার উপায় থাকে তাহলে আমাদের জানাবেন কমেন্ট করে।
হ্যাঁ দেখুন এই স্পাইডারটা
এখানে স্পাইডারটাও ছিল, দেখুন হলুদ দেওয়াতে বের হয়ে গেল, এখনই বের হয়ে যাচ্ছে দেখুন।
বের হয়ে যাচ্ছে এখনই। দেখো ভাগতেছে, ভাগতেছে, দেখো দেখুন দেখুন কত সুন্দর ভাগতেছে।
দেখাও স্পাইডারটাকে, দেখাও।
এই যে স্পাইডারটা ভাগতেছে।
জুম করতে হবে না, জুম ছাড়াই দেখো।
স্পাইডারটা ভাগিয়ে গেল। দেখুন স্পাইডারটা কিভাবে ভাগতেছে। এই যে মরেই যাবে, মরেই যাবে, আর একটু পরে মরে যাবে। দেখুন দেখুন,
চলে যাচ্ছে, ও আর থাকতে পারবে না।
ও আর কোনোদিনও থাকতে পারবে না।
Thanks friends.